স্বর্ণকার দেরি করে না, 200 টাকা দিয়ে দিলেন, দুটো পাথর নিয়ে নিলেন। ওইখানে দাঁড়িয়ে আলী নামাজটা পড়ে নেয়, আসরের নামাজ পড়ে কাঁদতে কাঁদতে 3-4 দিন খাবা না, হাঁটতে পারে না। আলী এক কদম বাড়ায়, দু কদম পিছিয়ে আসে, বাবা যেতে পারছে না। অনেক কষ্টের বিনিময়ে কাঁদতে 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 ইহুদির বাড়ির কাছে হাজির। আল্লাহর আলী ডাকতে ইহুদি, একবার বেরিয়ে এসো বাবা, আমি নবীর জামাই বাজে কথা বলা মানুষ না, আমি নবীর জামাই মিথ্যে কথা বলা মানুষ না। ইহুদি রে, আমার দুটো নয়নের বাচ্চা আমার হাতে তুলে দাও, এইলা তোমার টাকা লাও, এইলা তোমার টাকা লাও, আমার নয়নের বাচ্চা তুমি আমার হাতে তুলে দাও। ও ভাইরা রে, ইহুদি বেরিয়ে বলছে, ওরে আলী গো, তোমাদের ধর্মের নাম ইসলাম, তোমরা বলো ইসলাম মানে শান্তি। গতকালকে তুমি কি বলেছিলে? আজকে সূর্য ডোবার আগে টাকা দিয়ে দেব। একবার তাকে দেখো, তোমাদের বাজে কথা বলা মানুষ না। পশ্চিম গগনে সূর্য ডুবে গেছে, তোমার হাজারো তুমি পাবে না, টাকা তুমি নিয়ে যাও, টাকার দরকার নেই। তোমার বাচ্চা আমি ইহুদিকে দুধ দিতে পারবো না। আলী পশ্চিম দিকে তাকিয়ে দেখে সূর্য নেই, ডুবে গেছে। আল্লাহর আলী ইহুদির উঠানে বসে কাঁদতে লাগলো, আল্লাহ গো, টাকা তুই মিলিয়ে দিলি, কিন্তু আমার নয়নের তারা হাসান, আমার নয়নের তারা হুসাইন, আমি কি পাবো না, পাবো না, পাবো না, পাবো না? আমি ফতেমার কোলে কারে তুলে দেব, আমার নবীর কাছে কারে তুলে দেব? আল্লাহ রে, আমার নবী নিজে আমার দুটো বাচ্চা হাজার হাজার জিভ চালিয়ে আমার নবী চুচে চুচে খেত গো, আমার নবী কত চুমা দিত। আজ আমি নবীর দরবার মুখ কি করে দেখাবো? আল্লাহ, টাকা তুই যখন দিলি, আমার বাচ্চাকে তুই দিবি না। কাঁদছে, চোখের পানি পড়ছে, চোখের পানিতে উঠোন ভিজে যাচ্ছে। ইহুদি বেরিয়ে এসে বলছে, আলী কেঁদে লাভ হবে না, তোমরা মুসলমান জীবনে মিথ্যে বলো না, তোমরা মুসলমান জীবনে বাজে কথা বলো না, তোমরা মুসলমান জীবনে ইসলাম ছাড়া চলো না, ফিরে যাও, বাচ্চা পাবে না। সেই মুসলমান আমরা বাবা আজকের হ্যাঁ রে না, না রে হ্যাঁ, সকালবেলা এক কথা বলি, বিকেলে বলছে আমি বলি। মুসলমান মুসলমান জি, কি করে আল্লাহর কাছে জবাব দেবা বাবা? কি করে আল্লাহর কাছে আজকে মুখ দেখাবে বাবা? জি, একজন গরিব মানুষ 10,000 টাকা 5,000 টাকা রেখে গেছে, আল্লাহু আকবার, টাকা তুই খেয়ে ফেললে, আল্লাহু আকবার। এজন্য বলছি বাবা, খুব সাবধান।
ইসলামের আদর্শ ছিল শান্তি, চিল্লে বলে। আপনারা জানেন না, আপনারা এই কালীনগর এলাকায় থাকেন, আপনারা ভালো জানেন না বাবা। ইতিহাস খুলে দেখুন, নেট খুলে দেখুন, সারা বিশ্বে আজ America, Britain, France, England, Russia, চীন সব দলে দলে মুসলমান হয়ে যাচ্ছে। আমি কি বাজে কথা বললাম? জি, আজকে তারা রিসার্চ করে পেয়েছে পৃথিবীতে মধ্যে একমাত্র শান্তি ইসলাম। তারা রিসার্চ করেছে, তারা গবেষণা করেছে। আমেরিকা চাঁদের দেশে গেল, অবাক, চাঁদের দেশে যেয়ে দেখে 1500 বছর আগে আমার রাসূল পাক যে আঙুল দিয়ে চাঁদকে দুভাগ করেছিল, এখনো পর্যন্ত সেই আমেরিকার বিজ্ঞান যে দেখে চাঁদ মাঝখান থেকে দুখণ্ড। ওইখান থেকে এসে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলতে পারলেন আর একটু চিল্লে বলা গেল না? আর আজকের আমরা মুসলমান দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। আমাদের মধ্যে মিথ্যে ফেরে পাচ্ছি, আমাদের মধ্যে চুকলুমি, আমাদের মধ্যে বাজে কথা চলবে, কোনদিন চলবে না। তুমি আমি মুসলমান না? আমার বসিরহাট পীরের লোক এত মানে কেন বাবা? আমার বসিরহাট পীর জীবনে মিথ্যে বলতো না। জোরে বলুন, চিল্লে বলুন। জি, আপনাদের সুন্দরবন আমার বসিরহাটের পীরে ওয়াজটা আছে বাবা, এই ওয়াজটা আমার আছে, আপনারা শুনেছেন বোধহয়। এই সুন্দরবন এলাকায় আমার বসিরহাটের পীর দোয়া করেছিলেন। কেন? একটা গ্রামে ডেলি বাঘ যেত, একদম না বলে বাবা, ডেলি বাঘ যেত। আমার বসিরহাট পীরের কাছে গেছে, হুজুর নৌকো করে চলুন, আমার গ্রামে একটু দোয়া করে দিতে হবে। কেন? ডেলি বাঘ আসে। হুজুর বলছে, বাবা আমি যে দোয়া করলে বাঘ বন্ধ হবে? বলছে আপনি আল্লাহর ওলি না? আমার গ্রামে থাকতে পারছি না, বিবি বাল বাচ্চালে ডেলি বাঘ আসছে। হুজুর বলছে বাবা চল। হুজুর এসে দিনের বেলা সবার রাতি তো হবে না, আসর পর্যন্ত জলসা করে মোনাজাত করে বলছে, বাঘ আমি রুহুল আমিন বলছি, তোরা যেন খবরদার গ্রামে আসবি না। কিরম দোয়া হচ্ছে দেখেন। বসিরহাটের পীর বলছে, ওখানে মিলাদি বলছে, পাশে জঙ্গল, এই বাঘ আমি রুহুল আমিন বলছি, তোরা যেন গ্রামে আসবি না। বাবা আমি খোকা ভাই যদি জঙ্গলে ধারে গিয়ে বলি আসিসনি, শুনবে? এই কথা বলো না কেন, শুনবে? ডবল আসবে না? আমরা তো দুমুখ, কি ঠিক কিনা বলে? জি, আল্লাহু আকবার। এবার হুজুর দোয়া কালাম করে দিয়েছে। দোয়ার পরে হুজুর বলছে, বাবা এখন তো সময় আছে, মাঝিরি ডাকো, আমি চলে যাই।
গ্রামবাসী বলছে, হুজুর কিরাম যাবেন আপনি? বলছে কেন, আমি তো শেষ করে দিচ্ছি দোয়া। এবার নৌকো মাঝি ডাকো, আমার পার করে দিক। বলছে হুজুর তাই বললে হয়, রাতটুকু থাকতে হবে না। বলছে বাবা আমি বাড়ি গেলে আমার ভালো হবে, আমি দুই হাতে কলম চালাই তো বাবা, আমি তো লেখা বই লিখে সাধারণ ঘরে ঘরে পৌঁছে দেই বাবা। আরবি উর্দু গুলো আমার বসিরহাটের পীর বাংলায় করে সব ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। আজকের অনেকে বলে বসিরহাটের পীর কি করেছে, বসিরহাট পীর আওলাদরা কি করেছে। হ্যাঁ, আমার গাড়িতে একটা নামাজ শিক্ষা আছে, দেখে এসো বাবা, আমার গাড়িতে একটা নামাজ শিক্ষা আছে, পড়লি তোমার দাঁত ভেঙে যাবে। আল্লাহু আকবার। এই নতুন ছাপিয়েছে বাবা, আল্লাহু আকবার। কাজ করিনি জি। এইবারে মাঝিকে ডেকে বলছে, বাবা মাঝি তুমি শুধু দাঁড় ধরে থাকবা আর আমি নৌকোয় বসে দোয়া করব, তোমার কোনো ভয় নেই। মাঝি বলছে, হুজুর বাঘের দেখো বলার কিছু না, ওকে তো ঝাঁপিয়ে নৌকোয় আসে। হুজুর আপনার কাজ করেন, আমি বাড়ি বসে দোয়া করতেছি, তুমি নৌকোলে যাও। আমার বসিরহাটের পীর বলছে, বাবা তোরা তো লোক ভালো না, আমার দাউদ করিলি বাঘে খাবি বলে। ঠিক আছে। এবার ওরা বসিরহাট পীরের জায়গা করেছে বারান্দায়, আর ওদের ঘরগুলো ছোট ছোট ঘর, সন্ধ্যের পরে খাওয়া দাওয়া করে ঘরের ভেতর যায় আর হুড়কো দেয়। হুড়কো মানে বুঝেছে জি। এইবার ওরা হুড়কো দিচ্ছে। আমার বসিরহাট পীর বলছে, বাবা আমি একলা বারান্দা ফাঁকা, কোনো গ্রিল টিল কিচ্ছু নেই, তোমরা ঘরের ভেতর যাচ্ছ আর আমার বারান্দা কেন? বলছে তুমি কিরাম পীর বারান্দা থাকো, বাঘ আসলে আমরা ডাক পাই। হুজুর বলছে তোমরা তো লোক ভালো না। জি ঠিক আছে। কত বড় পীর বাবা শুয়ে আছে, জিন্দা পীর। খবরদার যাবেন একটু বাবা। এই 13, 14, 15 কোথায় হবে? কোন জায়গায়? হুজুরের বাড়ি। হ্যাঁ। আর 17, 18, 19 কোন জায়গায়? হ্যাঁ, মাদ্রাসা। সব জানে তো আমি কোথায় কি বলছি। আর 21, 22, 23 কোথায়? সব জানে। আল্লাহু আকবার। আপনারা জানতো? বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার বসিরহাটের পীর বারান্দা শুয়ে আছে, রাত 12টার পরে বাড়িওয়ালা জানলা খুলে দেখে 8 হাত লম্বা বাঘ। আচ্ছা বলো জানলা খোলা যাবে? বাড়িওয়ালা শুধু আন্দাজ বলতে আমি না হুজুর, আমি না হুজুর। আল্লাহর ওলি বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা ওই বাঘের দিকে তাকিয়ে বলছে, হুজুর তো বাবা রাতে ঘুমায় না, 33 দানা তসবিহ ছিল, হুজুর ইল্লাল্লাহ জিকির করছে। বাঘের দিকে তাকিয়ে তাকিয়ে চান্নি রাতের বাঘ আমার বসিরহাটের পীর ডেকে বলছে, বাঘ তুই আমার কাছে চলে আয়। ও ভাইরা রে, ছেলে বাপের কথা শোনে না, বউ স্বামীর কথা শোনে না গো। আর আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন যেই ডেকেছে ওই বাঘ বিড়ালের মতো হুজুরের বিছানায় চলে এসেছে। হুজুর আমার ডেকে বলছে, ওরে বাঘ, তুই আমার খাবি বাবা, খাবি, আয় খা। চুপ করে বসে আছে। ও ভাই, বসিরহাটের পীর ডেকে বলছে, বাঘ গো, যদি আমার খাবার নিয়ত করে আসিস, শুনেলে জেনেলে আমার পীর মুজাদ্দিদের জামান আবু বকর সিদ্দিক আমার পীর। ওরে বাঘ, আমার নাম শুনিল, আমার নাম রুহুল আমিন আমার নাম। বলার পরে ওই বাঘ সামনের পা দুখানা তুলেছে, হুজুর জবান খুলে বলছে, হুজুর আমি আপনার খাবো না, ক্ষতি করব না। কেন বাবা, তাহলে তুই এলি কেন? জঙ্গলে থাকবি, এলি কেন? তো মানা করে দিয়েছি। বলে হুজুর গো, আমি জঙ্গলের বড় বাঘ, আমি জঙ্গল আপনার গন্ধ শুকেছি, রাত্রি আছে, তাই জঙ্গলতে আমি চলে এসেছি আপনার কাছে, আপনার সঙ্গে একটু মোলাকাত করে জঙ্গলে যা, একটু মোলাকাত করতে এসেছি, একটু সাক্ষাৎ করতে এসেছি। দেখেছে কিরাম পীর বাবা শুয়ে আছে? হ্যাঁ, কিরাম পীর শুয়ে আছে বাবা? হ্যাঁ, আল্লাহু আকবার, জেন্দা পীর বাবা। হ্যাঁ, এখনো পর্যন্ত বহু হিন্দু ভাইরা আমার বসিরহাট পীরের মাজারের সামনে দিয়ে গেলি তারা নমস্কার করে যায়। ঠিক না ভুল বললাম? হ্যাঁ, তাহলে কত মানে বাবা তার, কত মানে তার। জি জি, আল্লাহু আকবার। তো যে কথা বলছিলাম, বাড়িওয়ালা সকালবেলা বেরিয়ে দেখে হুজুর নামাজ পড়ছে। জোরে বলে। বাড়িওয়ালা বলছে, হুজুর রাত্রির বাঘ এসেছিল না? বলছে তুই কি করে জানিস? বলছে জানলা খুলে দেখেছি। তো বেরোসনি কেন? বলছে হুজুর বেরোলে আমার লে যাবে। তা বলছে বাবা আমার তো লেগালো না। সারা গ্রাম মিলে আমার বসিরহাট পীরের হাতে হাত দিয়ে তারা মুরিদ হয়ে গেল। সবাই জোরে বলতে হবে, আর একটু চিল্লে বলতে হবে। এর নাম বসিরহাটের বাংলার বাঘ। আমি বেশি বললাম না, আল্লাহ তৌফিক দিল অনুসরণ শোনাবো। আর বসিরহাট পীরের কথা অনেক আছে বাবা। জি, এইবারে হযরত আলী কাঁদছে, মনে আছে? এই মনে আছে? আলী কাঁদছে কিসের জন্য? সন্তানের জন্য। মনে আছে? আল্লাহর আলী কাঁদে, ইহুদি ডেকে বলছে, আলী রে, কেঁদে লাভ হবে না, যাও যাও তুমি বাড়ি যাও, তোমরা মুসলমান বাজে কথা বলো না, সূর্য যখন ডুবে গেছে পাবে না। হযরত আলী কাঁদতে চোখের পানি ফেলছে। হঠাৎ আল্লাহ পাক ডাক দিল, জিবরিল যা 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 যা, আমার নবীর ভালোবাসা মানে আমার ভালোবাসা, আমার নবীর প্রেম মানে আমার প্রেম। ওরে ওরে জিবরিল দেরি করো না, ওই সূর্য তো তখনও ডুবিনি, মেঘের আড়ালে গিয়েছিল। জিবরাইল গো, ওই মেঘগুলো সরিয়ে একবার সূর্যটা দেখিয়ে দাও। হযরত জিবরাইল আমিন ফেরেশতা মেঘগুলো সরিয়ে দিয়ে এবার সূর্যটা দেখিয়ে দিয়েছে। আলী আর কেঁদো না, কেঁদো না, পশ্চিম দিকে তাকিয়ে দেখ সূর্য উদয় আছে। আলী ডেকে বলছে, ইহুদি তুমি না বলছি সূর্য ডুবে গেছে, ওই তো চকচক করছে এখনো। ইহুদি দেরি করলো না, হাসান হোসেন হাতখানা ধরে হযরত আলীর হাতে তুলে দেয়। আলী ডেকে বলছে, ইহুদি তুমি আমার বাচ্চা দিলে তোমার পাওনা লাও, তোমার টাকা লাও। আল্লাহর আলী যেই টাকা দিয়েছে, ইহুদি টাকা হাতে তুললো বটে, 100 টাকা হাসান, 100 টাকা হোসেন কি দিয়ে বলছে, আলী রে একটু দাঁড়াও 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 দাঁড়াও, আজকে দেখলাম সত্যি ইসলাম, আজকের সত্য ইসলামের কোনো বিকল্প নেই। আলী রে, যে সূর্য ডুবে যায় তোমরা তুলতে পারো, এত ক্ষমতা আল্লাহ তোমাদের দিয়েছে। হাসান হোসেন 200 দিলাম শুধু তাই না, আমরা সব পরিবারে ইমানের কালমা পড়ে মুসলমান হতে চাই। নারে তাকবীর, নারে তাকবীর। কি বুঝলেন? হ্যাঁ, এর নাম হযরত আলী। জি। তা আজকে আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, এই মাহফিলে নবীর ভালোবাসা যারা, মহব্বত যারা করে, আমার 10টা ভাই 1000 টাকা করে এই মসজিদে দিতে হবে। 10টা ভাই, আমি 10 জনের কাছ থেকে 1000 টাকা করে নেব, আমি বেশি নেব না। হয়তো মনে করছেন যে 5000 10,000, না, আল্লাহকে কেমন ভালোবাসেন, নবীকে কেমন ভালোবাসে। আমার 10টা আল্লাহর বান্দা, 10টা আল্লাহর বান্দা 1000 টাকা করে দিতে হবে। হুজুর আমি 1000 টাকা করে মসজিদে দেবো। আজকে যদি থাকে অন্তত কিছু জমা দেন, একটু নামটা একটুখানি লেখা। আমি খাস করে দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনার হাজি বানাবে। আমি দোয়া দিয়ে যাচ্ছি বাবা, আপনি দেবেন। প্রথম নাম্বার আমার ভাই, আমার সোনা। 2 নম্বর আমার ছোট ভাই, কই হাত তুলুন। 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, আমার সোনা, 7 নম্বর, 8 নম্বর, 8, 9 কই? আর হাত তোলো, 9, 10 কই? শেষ, 10 কই? এই 10 কই? 1000 টাকা দেবে, আমি বেশি নেবো না, আমি বেশি নেবো না, 1000 টাকা দেবে। আমি হাত তুলে আল্লাহকে দোয়া করব। 10 নম্বরে বলেন, হাত তুলে দোয়া করি, হজের দোয়া করব। এই আমি হজের দোয়া করব আপনার জন্য, আল্লাহ আপনার হাজি বানাবে, সেই দোয়া করব। আস্তে আস্তে 10 নম্বরে একটা ভাই বলুন, আমি হাত তুলে দোয়া করব।
আল্লাহ অভাব দেবে না, আমি কথা দিচ্ছি, আল্লাহ অভাব দেবে না। ওখানে বসে লেখে, যে ভালো লিখতে পারে ওখানে বসে লেখে। আপনি তো বুঝতে পারছেন কে কে দিয়েছে, কে কে হাত তুলেছে, আপনি বুঝতে পারছেন তো? নজর হয়ে গেছে ভাই, নজর হয়ে গেছে। আর একজন একটু বলো, আমি হাত তুলে দোয়া করছি বাবা, কি হবে টাকা? কালকে যদি কাফন পরতে হয় সব রেখে চলে যেতে হবে বাবা। আল্লাহর ঘরে দাও, আল্লাহর ঘরে দাও, এইটা তোমার জীবনের পথের পুঁজি বাবা। হ্যাঁ, ছেলে মেয়ে বউ কেউ তোমার হবে না বাবা, কেউ তোমার হবে না, এইটাই তোমার পুঁজি বাবা, এইটাই তোমার পুঁজি। একটা আল্লাহর বান্দা হাত তোলো, হুজুর আমি 10 নম্বরে হাত তুলছি, 1000 দেবো। নেই, 9টা হাত উঠে গেছে, 9টা হাত উঠে গেছে, আর একটা হাত আমি চাচ্ছি। আমি দোয়া দিয়ে যাচ্ছি, হাত তুলে দোয়া করবো বাবা, আমি হাত তুলে দোয়া করবো বাবা, জি আমি হাত তুলে দোয়া করব। আমি মসজিদটা দেখে আমার মনটা ভরে গেছে বাবা।